হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো চলে আসলাম বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাহির থেকে যেসব বন্ধুরা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কচুর মুখি বা গাটি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই তরকারিটা কিন্তু ভীষণ মজা, অনেক লোভনীয় হয়। ভাত কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট হলে আমি কিন্তু এর জন্য দায়ী নই বাবা। অনেক বেশি মজা এই তরকারি রান্না করলে সেদিন কিন্তু আমাদের পরিবারে ভাতের পরিমাণটা একটু বেশি লাগে। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে ফেলবে। তো বন্ধুরা, তার জন্য আমি কিছু কচু নিয়ে নিয়েছি। দেখো, মুখি কচু বা গাটি কচু বলে। আমি একটু ছোট সাইজের নিয়েছি, তোমরা চাইলে ছোট বড় যে কোনো সাইজের নিতে পারো। তো আমি চুলা জ্বালিয়ে নিলাম আর পরিষ্কার করে আগেই আমি কচুগুলো ধুয়ে রেখেছিলাম। এখন কিছুটা পানি দিয়ে আমি কচুগুলোকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি যেভাবে দেখাবো একদম সহজ পদ্ধতিতে একদম নতুন রাঁধুনিরাও কিন্তু এই রান্নাটা অনেক সুস্বাদু করে রান্না করতে পারবেন। তো বন্ধুরা, আমি 5 মিনিট পরে, 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। চেক করব যে আমার এই কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো একটা চামচের সাহায্যে দেখে নিব। তো বন্ধুরা, আমার কচুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই কচুগুলো একে একে পরিষ্কার করে ছিলে নিব। দেখো বন্ধুরা, আমি কচুগুলো ছিলে নিয়েছি। একে একে সবগুলো কচু পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা গরম হয়ে আসতে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিব। তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিব তেলের মধ্যে আস্ত জিরে। এটা কিন্তু টেস্ট বহুগুণে বাড়িয়ে ফেলে। দেখো বন্ধুরা, আস্ত জিরে দিলাম। তারপরে কিন্তু পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে লবণ দিচ্ছি পরিমাণ মতো। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো বাকি অংশ দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটুখানি মরিচের গুঁড়া, আর একটুখানি জিরের গুঁড়া মানে মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। ওটা আমাদের রেডিমেড বাসায় আমরা বানিয়ে নিয়েছি আর কি, সব মশলার গুঁড়া সেটা দিয়েছি। আপনারা চাইলে সেই মশলাগুলোই পাটায় পিষে বা মানে বেটে তারপরে দিতে পারেন, আমরা গুঁড়াটা ব্যবহার করেছি। ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পরে কচুগুলো, সিদ্ধ কচু দিয়ে দিলাম। আপনারা চাইলে মশলা কিন্তু বেটে দিতে পারেন, আমাদের বাসায় সব ধরনের মশলা বানানো আছে গুঁড়া, সেটাই ব্যবহার করেছি। ভালো করে নেড়ে নিব। ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিব বন্ধুরা। দেখো অনেক বেশি পানি দেওয়ার দরকার নাই, কারণ প্রথমেই সিদ্ধ করে নেওয়া হয়েছে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু জাল করার পরেই কিন্তু হয়ে যাবে, 5 থেকে 6 মিনিট জাল করে নিব। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না শেষ হয়ে গেছে। আমি চুলাটা নিভিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু রান্না করা একদম সহজ এবং অল্প সময়ের মধ্যে অল্প উপকরণেই কিন্তু রান্না করা যায়, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।